নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই tiktok করে। tiktok করে এটা একটা শখ, যেমন লাইফে কিছু একটা হতে চাই। তোমার আমার দেখা হবে সে হাসরের ময়দানে, পারলে তখন তুমি মিথ্যা বলিও আমার খোদার সামনে। না ছিল পরিচয়, না ছিল জানাশোনা, তবুও আজ সবচেয়ে তুমি সেরা। আমার নাম হলো নোবিতা, অন্য নাম আছে নোবেল। হ্যাঁ ভাই করি। আমার আইডির নাম হলো কিং নোবেল এইট। ভাই tiktok করে এটা একটা শখ, যেমন লাইফে কিছু একটা হতে চাই। না ভাই, যেমন মানুষকে বিনোদন দিতে চাই। আমি ভাই ফানি ভিডিও বানাই, আবার ভয়েসও দিই আর কি, বর্তমানে সব মিলাই দিই ভাই, স্যাড ভয়েস দিই বর্তমান। তোমার আমার দেখা হবে সে হাসরের ময়দানে, পারলে তখন তুমি মিথ্যা বলিও আমার খোদার সামনে। আমরা তো ভাই ওর এখন ওরম সেলিব্রিটি হইতে পারি নাই, এই জন্য আমাদের মিলন হয়নি। ভাই চুল এভাবে লাল করছিলাম, আমি কালো আবার করে ফেলবো। না ভাই, চুল tiktokar দের চুল লাল থাকবে কেন ভাই? আমার শখ, এই জন্য আমি করছি। একটু শখ আসলে ভাই চুলটা কালার করবো, এই জন্য চুল কালার করছি, আবার এই আমি কালো করে ফেলুম ভাই। বারোশো। হ্যাঁ ওমর ভাই। হ্যাঁ, কারণ ভাই ওমর ভাইয়ের ভিডিও অনেক ভালো লাগে, এই জন্য ওনার কথার ভিতরে মনে করেন কিছু শেখা যায়, যুক্তি আছে। না ভাই বকাবকি করেন ওমর ভাই। যদি ভাই অডিয়েন্স এরকম সাপোর্ট করে তাহলে উঠতে পারুম। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই tiktok করে, ইউটিউব চালায়, ফেসবুক সবাই এসব করে ভাই। বর্তমান কয়েকজন ছাপড়ি মার্কা tiktokar আছে, টাকি সবুজ, ওদের জন্য tiktok এ রোস্ট করে। আগে তো মনে করেন রোস্ট আসলে না, বর্তমান রোস্ট চালু হয়েছে, এই জন্য tiktokar দের নাম খারাপ হয়েছে।